তারা এদের তুলনায় জমিনে শক্তিমত্তা ও প্রভাব বিস্তারে প্রবলতর ছিল। অতপর আল্লাহ তাদের পাকড়াও করলেন তাদের পাপাচারের কারণে, আর তাদের জন্য ছিল না আল্লাহ পক্ষ থেকে কোনো রক্ষাকারী। বাইশ। এটি এ কারণে যে তাদের কাছে তাদের রাসূলগণ সুস্পষ্ট প্রমাণাদি নিয়ে আসত, কিন্তু তারা তাদেরকে প্রত্যাখ্যান করত। ফলে আল্লাহ তাদেরকে পাকড়াও করলেন। নিশ্চয় তিনি শক্তিমান, আযাব দানে কঠোর। তেইশ। আর অবশ্যই আমি মুসাকে আমার নিদর্শনাবলী ও স্পষ্ট প্রমাণসহ প্রেরণ করেছিলাম। চব্বিশ। ফিরাউন, হামান ও কারুনের প্রতি, অতঃপর তারা বলল, সে এক জাদুকর, চরম মিথ্যাবাদী। পঁচিশ। অতঃপর যখন মুসা আমার কাছ থেকে সত্য নিয়ে তাদের কাছে উপস্থিত হয়েছিল, তখন তারা বলল, যারা তার সাথে ঈমান এনেছে, তোমরা তাদের ছেলে সন্তানদেরকে হত্যা করো এবং তাদের মেয়ে সন্তানদেরকে জীবিত রাখো, আর কাফিরদের ষড়যন্ত্র কেবল ব্যর্থই হবে। ছাব্বিশ। আর ফিরাউন বলল, আমাকে ছেড়ে দাও, আমি মুসাকে হত্যা করি এবং সে তার রবকে ডাকুক। নিশ্চয় আমি আশঙ্কা করি সে তোমাদের দিন পাল্টে দেবে অথবা সে জমিনে বিপর্যয় ছড়িয়ে দেবে। সাতাশ। মুসা বলল, আমি আমার রব ও তোমাদের রবের কাছে আশ্রয় প্রার্থনা করছি প্রত্যেক অহংকারী থেকে যে বিচার দিনের প্রতি ঈমান রাখে না। আটাশ। আর ফিরাউন বংশের এক মুমিন ব্যক্তি যে তার ঈমান গোপন রাখছিল, সে বলল, তোমরা কি একটি লোককে কেবল এ কারণে হত্যা করবে যে সে বলে আমার রব আল্লাহ?